হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Canada & Global Visaর আজকের ইমিগ্রেশন সংক্রান্ত আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই দুইটি ইস্যু নিয়ে কথা বলবো। একটি হচ্ছে কানাডার এক্সপ্রেস এন্ট্রিতে CEC Canadian experience ক্লাসে হাজার হাজার ড্র, একটি ড্রতে হাজার হাজার ইনভাইটেশন ইস্যু হয়েছে, সেটি একটি গুরুত্বপূর্ণ তথ্য। পাশাপাশি কানাডার যতগুলো প্রভিন্স রয়েছে এর মধ্যে একটি স্বতন্ত্র প্রভিন্স হচ্ছে কুইবেক প্রভিন্স। এই প্রভিন্সের প্রোগ্রামগুলো সেই প্রভিন্সের নিজস্ব চিন্তাভাবনা, তাদের আলাদা প্ল্যানিংয়ের মাধ্যমে বাস্তবায়িত হয়। কুইবেক প্রভিন্সে আবার কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের মতোই যে প্রোগ্রাম সেটাকে বলা হয় কুইবেক এক্সপিরিয়েন্স ক্লাস। সেই প্রোগ্রামটিকে নভেম্বর পর্যন্ত, 2025-এর নভেম্বর পর্যন্ত পোস্টপোন করা হয়েছে। সেই সাথে এখানে আবার ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামের মতোই যেটা কুইবেক স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি আবার চালু করা হয়েছে। তো আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সাথে যারা নিয়মিত থাকেন এবং যারা নতুন শুনবেন সবার জন্যই তথ্যগুলো কাজে লাগতে পারে। প্রথম যে তথ্যটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে IRCC issues thousands of invitations to CEC candidates with lowest cut off score since September 2024। তো 2024-এর সেপ্টেম্বরের পরে সবচেয়ে কম স্কোরে, CRS স্কোরে CEC draw অনুষ্ঠিত হয়েছে, যেখানে 3000 ব্যক্তিদেরকে ITA issue করা হলো। আমরা যদি আর একটু দেখি বিস্তারিত, Immigration Refugee and Citizenship Canada has issued more invitations to apply through the Express Entry system. The Immigration Department issued 3,000 ITA in a draw for Canadian Experience Class candidates. To be considered in this draw, candidates need to have a minimum comprehensive ranking system score 518। তো এই 518 স্কোরটা সেপ্টেম্বরের পর থেকে সর্বনিম্ন। এর মধ্যে অনেকগুলো ড্র হয়েছে, সেগুলোতে স্কোর আরও বেশি ছিল। এটা হচ্ছে আপনার CEC ক্যাটাগরিতে সর্বনিম্ন, অন্যান্য ক্যাটাগরিতে কিন্তু এর থেকে কম স্কোরেও অনেকেই ইনভাইটেশন পেয়েছেন। তো এখানে কাদেরকে সুযোগ দেওয়া হয়েছে? যারা আপনার 2রা অক্টোবর 2024 এর আগে পর্যন্ত প্রোফাইল করেছেন তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। Created an Express Entry candidate profile before 1:48 AM Universal Coordinated Time 2nd October 2024। এখানে অ্যাট এ গ্ল্যান্সে আমরা যদি ড্রগুলোতে একটু চোখ বুলাই, সামারিটা আপনারা দেখতে পাচ্ছেন। 8ই জুলাই কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে 518 CRS স্কোরে 3000 ব্যক্তিকে ITA issue করা হলো। এর আগে 26শে জুনে আরও 3000 আপনার এখানে ITA issue হয়েছিল, তখন CRS score requirement ছিল 521। এর মাঝে দিয়ে পিএনপি ড্র অনুষ্ঠিত হয়েছে, 356 জনকে ITA দেওয়া হয়েছে, তাদের স্কোর ছিল 750, আবার আর একটিতে ছিল 742। কিন্তু এখানে 600 পয়েন্ট হচ্ছে বোনাস পয়েন্ট, আর এখানে তাদের রিয়াল স্কোর ছিল অ্যাকচুয়ালি 600 মাইনাস করলে যেটা থাকে সেটা। কী জন্যে 600 বোনাস পয়েন্ট? ওই যে তারা প্রভিন্সিয়াল নমিনেশন পেয়েছে এই কারণে এখানে 600 বোনাস পয়েন্ট যুক্ত হওয়ার কারণে এটার স্কোর ছিল 750 এবং আগের 23শে জুনে ছিল 742। আগের ড্রগুলোর একটা চিত্র এখানে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে 12ই জুন কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আরেকটি ড্র ছিল, সেখানেও 3000 ব্যক্তিকে ITA issue করা হয়, সেখানে ছিল 529 স্কোর। এছাড়া আর অন্যান্য খুচরো অনেকগুলো ড্র হয়েছে। তো আমরা এগুলো স্কিপ করছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে এই পর্যন্ত যে ড্রগুলো হয়েছে সেখানে এডুকেশন ক্যাটাগরিতে একটি, হেলথ কেয়ার সোশ্যাল সার্ভিসের দুইটি, এরপরে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ক্যাটাগরিতে তিনটি, Canadian experience class CEC draw হয়েছে 7টি এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে ড্র হয়েছে 12টি। এবার আমরা একটু কুইবেকে চোখ বুলাই, যে কথাটি বলছিলাম, foreign national who may have lost their chance to immigrate to Canada through the Quebec experience program are not without other immigration option. তো 5ই জুন কুইবেক ইমিগ্রেশন অথরিটি তারা কুইবেক প্রভিন্সের PEQ worker stream pathway, PEQ worker stream pathway এটি বন্ধ করে দিয়েছে বা পোস্টপোন করে দিয়েছে কতদিন পর্যন্ত? 30শে নভেম্বর 2025 পর্যন্ত। এই জন্য এই ক্যাটাগরিতে যারা এখানে অবস্থান করতেছেন, এটি আসলে কাদের জন্যে আমি যদি আরও একটু খোলসা করি, সেটা হচ্ছে ধরুন কুইবেক প্রভিন্সে একজন ব্যক্তি পড়াশোনা করতে গেলো, পড়াশোনা করে সে সেখানে জব করলো, জব করে তার তো আসলে গোল একটা আছে, সেটা হলো PR হওয়া। তো এই যে জব করার কারণে তারা সেখানে ওয়ার্কার হিসেবে ছিলেন, তো তাদের জন্য যে স্ট্রিম ওয়ার্কার স্ট্রিম বলা হচ্ছে, ওয়ার্কার স্ট্রিম পাথওয়ে, তো তাদের জন্যে এই প্রোগ্রামটা আপাতত ক্লোজ করে দিয়েছে কুইবেক গভর্নমেন্ট। এই কারণে তাদেরকে আলটারনেটিভ প্রোগ্রামগুলো এখন সুইচ করতে হবে। Foreign nationals who have not yet applied through the PEQ will need to pursue other pathways to PR. এখন তারা কোন কোন প্রোগ্রামগুলোতে এখানে আবেদন করতে পারে? তো এখানে পাশাপাশি আরেকটি প্রোগ্রাম ওপেন হয়েছে তাদের জন্য, foreign nationals intending to settle in Quebec can pursue PR through Quebec skill worker selection program, which is divided into 4 stream. এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিম 1 হচ্ছে highly qualified and specialized skills, যাদের অকুপেশন এখানে কুইবেকে বলা হয় ফিয়ার, যেটাকে অ্যাকচুয়ালি টিআর, এটা এখানে ফিয়ার বলা হয়, 0, 1, 2 এইটার মধ্যে পড়বে, যাদের 1 বছরের এক্সপিরিয়েন্স আছে লাস্ট 5 বছরের মধ্যে। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এখানে ওরাল এনসিএলসিতে 7, এরপরে রিটেন এনসিএলসি 5, এরপর স্পাউস স্পোকেন থাকতে হবে এনসিএলসিতে 4। তো এই ফ্রেঞ্চটাই তো আপনাদের জন্য কঠিন একটা বিষয়, যদি কেউ এগুলোকে সহজভাবে উতরিয়ে যেতে পারেন তাহলে তাদের জন্য সুযোগ রয়েছে। এরপরে স্ট্রিম 2 হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যান্ড ম্যানুয়াল স্কিলস, সেখানে ফেয়ার ক্যাটাগরি 3, 4 অর 5। এখানে 2 বছরের অভিজ্ঞতা লাগবে লাস্ট 5 বছরের মধ্যে, সেটা যে কোনো জায়গাতেই হতে পারে, কানাডাতে হতে হবে not necessary. কিন্তু তাদের ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের স্পোকেন হতে হবে লেভেল 5, এরপরে স্পাউস স্পোকেন লেভেল 4, এইগুলো হলেই চলবে। Stream 3 regulated professions, regulated প্রফেশনে এখানে আসতে পারেন। Must be listed on Quebec official list of regulated professions. এখানে আপনার আগের এক্সপিরিয়েন্স এখানে প্রয়োজন না বা ম্যান্ডেটরি না। Depends on FEAR level of occupation. Authorization to practice occupation in Quebec, যদি তারা রেগুলেটেড প্রফেশনের যে লাইসেন্সিং সেটা নিতে পারে তাহলে তারা সেগুলো প্র্যাকটিস করতে পারবেন। Stream 4 exceptional talent, must show exceptional experience in main occupation, at least 3 years of experience in last 5 years. এবারে মাস্ট বি অ্যাকমপ্লিশড বা per Quebec standard or endorsed by ministerial partner. তো এখানে ফিয়ার যেটা দেখলেন, FEAR is the French language term for the training, education, experience, responsibility system used to categorize jobs by the level of experience, education and training required to perform the role. This scale is contained within Canada's National Occupational Classification System. All Quebec immigration stream require candidates to sign a provincial values attestation. If you are open to setting outside Quebec, এখানে কেউ যদি কুইবেকের বাইরে চিন্তা ভাবনা করেন তাহলে তাদের জন্য অনেক প্রোগ্রাম রয়েছে। কি কি প্রোগ্রাম সেগুলো এখানে আপনারা একটু কষ্ট করে দেখে নিন। এখানে আপনাদের সামনে একটু পড়ে শোনাই। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, এরপরে হচ্ছে Federal Skill Worker Program, Federal Skill Trade Program, এগুলোর কী কী এলিজিবিলিটি লাগে সেগুলো পাশে মেনশন করা আছে, যারা আগ্রহী তারা দেখে নেবেন। Rural Community Immigration Pilot, Atlantic Immigration Program, এরপরে New Brunswick Express Entry, Employment in New Brunswick, এই প্রোগ্রামগুলোতে আপনারা আবেদন করতে পারেন যারা কুইবেকের প্রোগ্রামে আবেদন করতে পারতেছে না। The above table and corresponding section only consider provincial nominee program stream from New Brunswick and Ontario to narrow down this like list streams to yield success for PQ applicants. Both these provinces border Quebec, New Brunswick being Canada's only officially bilingual province, while Ontario has the highest immigrant nomination allocation any province in Canada. Both provinces feature Express Entry aligned stream as well. Quebec based options, skilled worker selection program. তো কুইবেকে এখনও যারা থাকতে চান তাদের জন্য যে option, at the same press conference where the pause of the PEQ was announced, Minister Roberts Also proclaimed the resumption of Quebec Skilled Worker Selection Program. এই প্রোগ্রামটি সাময়িকভাবে বন্ধ ছিল, তো জুলাই মাসে এটা শুরু হওয়ার কথা, জুলাই তো আমরা চলে এসেছি। The PSTQ is Quebec equivalent of the Federal Skilled Worker Program and allows qualified foreign national an avenue to obtain permanent residency. Quebec issues invitation to apply for Quebec selection certificate under the PSTQ through an Arrima expression of interest system, which the province uses to invite top ranking candidates. তো এই এখানে কুইবেক স্কিল ওয়ার্কার প্রোগ্রাম যেটা বলে PSTQ, এটাতে আপনারা চাইলে আবেদন করতে পারেন কোয়ালিফাইড ব্যক্তিরা। সেটার জন্যে আপনার প্রথমে সিলেকশন সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। কুইবেকের প্রোগ্রামগুলো অনেক সময় সাপেক্ষ, অনেক লেন্দি হয় সাধারণত, এই বিষয়টি মাথায় রাখবেন। এখানে অ্যারিমা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সিস্টেমে আপনাকে একটি প্রোফাইল করতে হবে, করে ওয়েটিংয়ে থাকতে হবে, ব্যাট বলে মিললে আপনি এখানে সুযোগ পাবেন। As many of the foreign nationals who are planning to apply for PR through the PEQ had Canadian experience, work experience and Canadian education, they may be well suited to obtain a Quebec selection certificate through the PSTQ. তো যারা কুইবেকে জব করেছেন, বর্তমানে PEQ প্রোগ্রামে আবেদন করতে পারতেছেন না, তাদের জন্য আবার PSTQ প্রোগ্রামে অবশ্যই সুযোগ আছে, তাদের জন্য সেই প্রোগ্রামটা ক্লোজ করা হয়নি। তো আজকের আলোচনায় যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কানাডার প্রোগ্রাম বেস বেশ কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম, আশা করছি অনেকে উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।